Everyone, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো প্রথমে দেখো আমি কি বানাচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। কি বানাচ্ছি আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি বলছি কি বানাচ্ছি। আমি দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে তোমার তেজপাতা দিয়ে দিলাম, আর কি দিলাম, আর দিলাম গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। আর এদিকে দেখো তারপরেই কিন্তু দিয়ে দিলাম হলুদ আর তোমার লঙ্কা গুঁড়ো, নুন, আর এদিকে শুকনো লঙ্কাটাও দিয়েছিলাম। তো এগুলো দিয়ে দেখো ভালো করে এটাকে ভাজছি, ভেজে নিতে হবে ভালো করে। তো আমি আজকে বানাচ্ছি চিকেন। তো এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি একদম ঘরোয়া পদ্ধতিতে কীভাবে সুস্বাদু চিকেন বানানো যায় সেটাই করছি আজকে। তো আমি তারপরে দিলাম আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো। তো আমাদের সেদিনকে ছিল সাড়ে চার কেজি মতো চিকেন। তো যখন বেশি চিকেন থাকবে কীভাবে বানাবে তোমরা দেখে নাও। তো তারপরে দিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্ট। তো সমস্ত মশলাটা আস্তে আস্তে দিতে দিতে তারপর এটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো আমরা সেটাই করছি যে ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপর ওপর থেকে দিলাম গরম মশলা, গরম মশলা দিলাম। আর দেখো আর কিন্তু এখানে তোমাদের জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিতে হবে। তো তোমরা যারা বেটে রাখবে তো তোমরা বেটেই দিতে পারো, বেটে দিলে টেস্টটা কিন্তু বেশ ভালোই হয়। তো বেটে দিলাম, আমি বেটেই দিয়েছিলাম একবারে। তো দিয়ে দেওয়ার পরে আমি এই মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা থেকে যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ কিন্তু আমাকে নাড়াচাড়া করতেই হবে। তো এই চিকেনটা দেখো আমরা কিন্তু খাবো আজকে ফ্রাইড রাইস দিয়ে। তোমরা যারা ভাত দিয়ে খাবে তারাও কিন্তু এইভাবে বানাতে পারো, যখন অনেকটা কোয়ান্টিটি থাকবে এইভাবে তোমরা বানাতে পারো। তো দেখো মোটামুটি মশলাটা এত সুন্দর দেখতে হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছো, আর তেলটা আস্তে আস্তে ছাড়ছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমি লেবুটা এখানেই দিয়ে দিলাম মশলার মধ্যে। অনেকে লেবু দিয়ে মাখিয়েও রাখে ম্যারিনেশনের জন্য, তো আমি সেটা করিনি, আমি লেবুটা মশলার মধ্যে দিয়ে দিলাম। লেবুটা দিয়ে দিলে চিকেনটা ভাঙে না আর খেতেও টেস্টি হয়। তো আমি দই দিই না, দই দিলে আমাদের খেতে ভালো লাগে না, তো ওই জন্য দইটা দিই না। তো একটু লেবু আমি কেটে দিয়ে দিলাম। আর এদিকে দেখো চিকেনটা ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, কিছু মাখাইনি। তো ওই চিকেনটার মধ্যে আমি দিয়ে দিলাম এখন মশলাটার মধ্যে। ভালোভাবে মশলাটা ভেজে তেল ছেড়ে দিয়েছিল, তো তখনই আমি অল্প করে চিকেন দিতে থাকবো আর মশলাটার সাথে নাড়াচাড়া করতে থাকবো। এভাবে চিকেন করলে চিকেনটা ভাঙে না, আর সাথে তোমার চিকেনটা ভালো যেরকম পিসগুলো রয়েছে এরকমই থাকে আর খেতেও দারুণ হয়।
তো আবার নাড়াচাড়া করে করে এরকমভাবে আমি চিকেনটা দিয়ে দেবো। তো দেখো এখন আমার পুরো চিকেনটা আস্তে আস্তে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নাড়াচাড়া করতে হবে এবার। কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো মশলাটা ভালো করে নাড়াচাড়া ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিচ্ছি ওপর থেকে চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়েও কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে হবে মশলাটা। তো আমি ভালো করে প্রথমে কষিয়ে নিচ্ছি। কষিয়ে না নিলে কিন্তু ভালো হবে না চিকেনটা। তো ভালো করে একটু একটু সময় নিয়ে কষিয়ে নেবে তোমরাও। তো যারা এইভাবে করো তারা জানো, আর যারা এভাবে করোনি কখনো তারা একবার করে খেয়েও দেখবে কতটা সুন্দর হয়। তো দেখো মোটামুটি মশলাটা মা হয়ে গেছে মাখানো চিকেনের মধ্যে। তারপর আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কারণ আমাদের আবার অনেকেই চিকেনের এই ঝোলটা একটু ভালোবাসে খেতে, তাই ঝোল একটুখানি না রাখলেও হবে না, তাই আমি এইভাবেই বানালাম। তো দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছিল একদম। তো এইভাবেই বানালাম চিকেনটা। তোমরা জানিও আমাকে কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দিও।